রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ যারা লাইভে আসিলেন বা ছিলেন বা থাকবেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো লাইভটা এখন ঠিক করেছি, দেখুন এখন কমেন্ট করে দেখেন যে কমেন্ট গুলো ইংলিশ হয় কিনা বা বাংলা হয় কিনা অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে ছিলেন বা কথা বলতেছিলেন, ভালোই লাগতেছিল। কিন্তু হঠাৎ করে লাইভটা একটু সমস্যা হয়ে গেছিল, যার কারণে কিন্তু লাইভটা লাইভটা থেকে কেটে দিয়েছিলাম। অনেক ধন্যবাদ যারা লাইভে আছেন, ওয়াচিং আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট রাখবেন। লাইভে একটা প্রবলেম হয়েছিল, তার জন্য কিন্তু লাইভটা কেটে দিয়ে আবার আসলাম, ঠিক আছে? অনেক ধন্যবাদ সবাইকে। অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে আছেন, ছিলেন। অনেক ধন্যবাদ সবাইকে, সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে আছেন, যারা লাইভে থেকে কথাগুলো শুনতেছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানাবেন প্লিজ। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে আছেন ও কথাগুলো শুনতেছেন তারা অনেক অনেক ধন্যবাদ। যারা যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই শর্ট ভিডিওতে বা লং ভিডিওতে কমেন্ট রাখবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আপনাদের কমেন্ট ধরে গিয়ে আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে সাপোর্ট করে দিব ইনশাল্লাহ। তো অনেকে দেখতেছি নতুন আছেন, পুরাতন আছেন, যারা আমাকে আমার চ্যানেলটাকে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। শর্ট বা লং ভিডিওতে কমেন্টে বলবেন ইনশাল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করে দেবো। অনেকে দেখি আসতেছে, লাইক কমেন্ট শেয়ার করতেছে না, কিচ্ছুই করতেছে না। তো আসলে তারা মনে হয় নতুন, যারা আমার লাইভে আসতেছে বা কথাগুলো শুনতেছে তারা মনে হয় আমার চ্যানেলে নতুন, যার কারণে লাইক সাবস্ক্রাইব করতে ভুলে গেছে। হাই আপু, কেমন আছেন? মোহাম্মদ হাসান কেমন আছেন অবশ্যই জানাবেন। বড় ভাই কেমন আছেন সেটা বলেন হাসান। অনেক ধন্যবাদ আপনাকে ফার্স্ট কমেন্ট করার জন্য। আইডির লোগোটা চিনতেছি না। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও সেটিং এ সমস্যা করতেছি, কপাল। দুইটা আসলে কি সমস্যাটা করে আমি কিছুই বুঝতেছি। দুইটা আসলে কি এই যে মেসেজ গুলা ইংলিশ হয়ে যাচ্ছে, কিছুই বুঝতেছি। লাইক দেন, অনেক ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য। দেখেন তো আরেকটা কমেন্ট করে দেখেন তো, রহস্যময় একটা কমেন্ট করে দেখেন তো। আমি তো একটা ঠিক করলাম, কিন্তু আবার দেখি এই সমস্যাটা ধরা দিচ্ছে। রহস্যময় আরেকটা কমেন্ট করেন তো দেখি। আবার দেখা যায় ইংরেজি আসতেছে। এইসব বুঝতেছি না। একটা ঠিক করলাম, দুইটা ঠিক করলাম, ইয়া আপনার ডাইরেক্ট লাইভে ঠিক করলাম, কিন্তু এখনো তো এটাই আসতেছে। তো মাথাটা একটু গরম হয়ে গেল। Please wait.
আচ্ছা আচ্ছা, একটু দেখেন তো, আমার যে তো আপনার সেটিং এ ঢুকতে পারতেছি না ডুয়েটের দিকে। আবার ইনঅ্যাক্টিভে আপনার এটা ঠিক করলাম, যেটা সরাসরি লাইভ ঠিক করলাম, কিন্তু এখানে দিকে আবার ঢুকতে পারতেছি না। তো একটু দেখেন তো। তো ভেজালা বেরিয়ে গেলাম। সেটিংই তো খুঁজে পাইতেছি, কাজ করবো কিভাবে? আচ্ছা ঠিক আছে, আমি একটু অপেক্ষা করতেছি, আপনি একটু দেখেন করতে পারেন কিনা। সবসময় একটু দেখে আমাকে জানান। সেটিংই খুঁজে পাচ্ছি না। আরেকটা কেউ কমেন্ট করেন তো দেখি, যে ঠিক ই আছে নাকি আপনার। সবসময় আপুটা করতে পেরেছেন?
হাই মনির ভাই, মনির ভাই একটা বাংলা কমেন্ট করেন তো দেখি, একটা প্রবলেম আছে লাইভে, বাংলা কমেন্ট করুন তো মনির ভাই, একটা বাংলা কমেন্ট করুন তো দেখি। এই সম্পূর্ণ ইংরেজিতেই পড়ে, ঠিক আছে, এটা হলো সমস্যা। পাইছি। মেসেজ আবার হাইড করে গেল, দুধ কিছুই বুঝতেছি।